আমার বাড়িতে প্রোগ্রাম হচ্ছে, পাশের চারটে গ্রাম দূর থেকে এসে মানুষ বলছে যে আমি অনেক কিছু করে দিয়েছি। তো আমার বাড়ির প্রোগ্রাম কোথায় কি করতে হবে আমি তো ভালো করে জানবো, আমাদের সাথে না আলোচনা করেই যদি কিছু করে দেয় এই দুরবস্থা হবে।
আমার বাড়িতে কাজ হবে আমি জানতে পারবো না? আপনার বাড়িতে কাজ হচ্ছে, আপনার বাড়িতে আপনি বসে আছেন, কেউ হঠাৎ করে এসে বাড়িতে লাইট টাইট সব কিছু লাগিয়ে দিয়ে চলে গেছে। কে রে ভাই, তুমি কেন আমার বাড়িতে লাইট লাগাতে এসছো? কে লাগাতে বললে তোমাকে?
যে আমার রাজ্য সরকার সহযোগিতা করতে চাইছে, কিন্তু আমার এখানকার ফুরফুরা শরীফের কিছু মানুষ তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে তারা সেই সমস্ত অনুদানগুলোকে রুখে দিয়ে তারা পকেটের অনুদান করার চিন্তাভাবনা শুরু করে দিয়েছে।
ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াবে সরকারি পরিষেবা নিয়ে ইতিমধ্যেই মতবিরোধ দেখা গিয়েছে পীরজাদাদের মধ্যে এবং আজ গভীর রাতে মাননীয় যে পরিবহন মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশীস চক্রবর্তী তিনি আসেন এবং এই গভীর রাতে এখন ঘড়ির কাঁটায় প্রায় 2টো বাজে এবং এখন পীরজাদাদের বিভিন্ন পীরজাদাদের কাছে যাচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছেন, তাদের অভাব অভিযোগ যেটা রয়েছে সেটা শুনছেন এবং পাশাপাশি পরিবহন মন্ত্রীর বিরুদ্ধে এমনও অভিযোগ উঠছে পীরজাদাদের পক্ষ থেকে, কিছু পীরজাদাদের পক্ষ থেকে যে সরকারি যে বরাদ্দকৃত যে অর্থ, সেই অর্থ থেকে কাটমানি খাওয়ার অভিযোগ উঠছে এবং ফুরফুরা কোনো রকম উন্নয়ন করেননি এই 14 বছরে, এরকম একাধিক অভিযোগ কিন্তু পরিবহন মন্ত্রীর বিরুদ্ধে উঠেছে। এবং আজ সরাসরি এই যে গভীর রাতে তিনি পীরজাদাদের সঙ্গে পীরজাদাদের দরবারে যাচ্ছেন, তাদের সঙ্গে দেখা করছেন, কথা বলছেন, কথা বলে ঠিক কী জানাচ্ছেন সরাসরি আপনাদের দেখাবো।
ফুরফুরা শরীফ হলো ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি মুসলিম সম্প্রদায়ের মানুষের, এবং যেহেতু আমি এখানকার বিধায়ক এবং এই আমার বিধানসভার মধ্যে ফুরফুরা শরীফ অবস্থিত, ফলে ফুরফুরা শরীফ আমার কাছে একটা গর্বের জায়গা, একটা শ্রদ্ধার জায়গা। এবং সেই ফুরফুরা শরীফ পীর মৌলানা আবু বকর সিদ্দিকীর স্মৃতি বিজড়িত। তিনি সমাজ সংস্কারক ছিলেন, তিনি মানুষের জন্য কাজ করেছেন, সম্প্রীতির জন্য কাজ করেছেন এবং শিক্ষা বিস্তারে তার অবদান ভারতবর্ষে, এটা ভোলার নয়, ভারতবর্ষ বাংলাদেশ জুড়ে তার কাজ। ফলে সেই আবু বকর সিদ্দিকীর আজকে যারা বংশধর আছে, যারা উত্তরসূরি আছে, তারাও তার সেই আদর্শটাকে বহন করে চলেছে। এখানে প্রায় অনেক পীরজাদারা রয়েছেন, তারই বংশধর তারা। এবং এই যে 3 দিনব্যাপী ইসালে সব মেহফিল, এটা আবু বকর সিদ্দিকী তিনি শুরু করেছিলেন এবং সেইটাকে এখন ফুরফুরা শরীফের সেই 3 দিন ধরে সেই মেহফিল চলছে। লক্ষ লক্ষ মানুষ আসছে, বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গের থেকে আসছে, অসম থেকে আসছে এবং বিদেশ থেকেও অনেক জায়গা থেকে মানুষ এই ফুরফুরা শরীফে আসছে। এই 3 দিন ব্যাপী যে মেহফিল ইসালে সব অনুষ্ঠানে আমরাও আসছি, আমরাও আসি। অ্যাজ এ এমএলএ আমি এখানকার, যেহেতু এত বড় একটা অনুষ্ঠান, আমাদের কিছু দায়িত্ব থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতিটা ধর্ম সম্প্রদায় যাতে একত্রিত থাকে, সম্প্রীতির মধ্যে থাকে, তিনি যেমন তার বাতাবরণ তৈরি করেছেন, তেমনি সব ধর্ম সম্প্রদায়ের যে স্থান আছে, যে মন্দির আছে, মসজিদ আছে, যে উৎসবগুলো হয়, যে অনুষ্ঠানগুলো হয়, যে আচার উপাচার, ধর্মীয় আচার উপাচার হয়, প্রতিটা জায়গায় মুখ্যমন্ত্রী চেষ্টা করেন প্রশাসনিকভাবে বিভিন্ন পরিষেবা যাতে মানুষ পেতে পারে। তাই এই যে লক্ষ লক্ষ মানুষ আসছেন, তাদের জন্য রাস্তাঘাট, জল, আলো, উজুখানা, ডাক্তারের বন্দোবস্ত করা, ফায়ার ব্রিগেডের বন্দোবস্ত করা, পরিবহনের বন্দোবস্ত করা, সবটাই মুখ্যমন্ত্রী নজর রাখছেন এবং আমাদের দিয়ে সেগুলো করাচ্ছেন। ফলে এগুলো আমাদের করতে হয়। আমরা সেই অনেক কিছু আমরা করেছি, অনেকটাই করেছি, কিন্তু আরও অনেক কিছু আগামী দিনে করতে হবে। কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান, সেটায় যত মানুষ আসছে তারা যাতে সুষ্ঠুভাবে এসে তাদের আশীর্বাদ দোয়া এখানে চাইবেন, আবার তার নিজের জায়গায় ফিরে যাবেন। এই পর্যন্ত আমাদের যাবতীয় পরিষেবা সরকার থেকে দেওয়ার চেষ্টা হচ্ছে। এখানে একেবারেই মুখ্যমন্ত্রী সবটাই নজর রাখছেন এবং এখানে একেবারেই জেলা শাসক থেকে শুরু করে এসডিও, বিডিও, এসপি প্রত্যেকে মিলে ঝাঁপিয়ে পড়ে প্রতিটা লাইন ডিপার্টমেন্ট, আপনার পিডাব্লিউডি, পিআই, পিএইচই থেকে শুরু করে ফায়ার ব্রিগেড, পরিবহন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের যারা লাইন ডিপার্টমেন্টের হেড আছে জেলায়, তারা তাদের নজরদারিতে এই উৎসবের পরিকাঠামো বা পরিষেবাগুলো চলছে।
এরপরও তো অনেকে অভিযোগ করছে 14 বছরও নাকি আপনার ব্যক্তিগত তহবিল থেকে 14 টাকাও খরচা হয়নি।
দেখুন, এইসব কথার আমি কোনো তার কারণ হচ্ছে জাঙ্গিপাড়ার মানুষ, ফুরফুরার মানুষ তিনবার বিপুল ভোটে আমাকে জিতিয়েছে। এই ফুরফুরা শরীফেও আমি 3800 ভোটে গতবার লিড করেছি। ফলে দু একজন কে কী বলছে ওটা জবাব দেওয়ার আমার রুচিতেও বাধে, আমি ওর মধ্যে থাকিও না। আমার কাজ আমি করি, মানুষ সেটা মনে রাখে। তাই দিন দিন এখানে মানুষের জনসমর্থন আমাদের দলের প্রতি বাড়ছে। কিন্তু এটা একটা উৎসব, এখানে রাজনীতির কথা না বলাই ভালো। আর কে কি বলছে সব উত্তর কি দেওয়া যায়? এ তো কত মানুষ আছে আমাদের সরকারের বিপক্ষে বলেই যাচ্ছে। এই সরকারের বিপক্ষে বলার মানুষ অনেক আছে, আমি জনপ্রতিনিধি, আমার বিরুদ্ধেও বলার মানুষ অনেক আছে। যে গাছে যত ফল হবে ঢিলও মার খেতে হবে আমাদের, এটা খুব স্বাভাবিক। ফলে ওটা নিয়ে আমার মাথা ঘামাচ্ছি না, বাটা ঘামার সময়টাই আমার নেই।
অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে যে আপনি কোনো পীরজাদাদেরকে না ডেকে নিজের মতো করে করছেন, একদম আপনার নাম ধরেই অভিযোগ করা হচ্ছে।
তার মানে মনে হচ্ছে আমি করছি, এটাই দাঁড়াচ্ছে আমি করছি। বিষয়টা তা নয়, সবটাই এসডিও ডিএম অপারেট করে প্রতিটাই। আর জনপ্রতিনিধিদের কাজটা শুনুন শুনুন, জনপ্রতিনিধিদের কাজটা বুঝতে হবে, আর যারা আমলা আছে তাদের কাজটা বুঝতে হবে।
হুম
কাজগুলো ইমপ্লিমেন্ট করে কিন্তু সমস্ত এসডিও, বিডিও এবং সরকারি আধিকারিকরা। জনপ্রতিনিধিরা জাস্ট ভাবনাটা দেয়, ঠিক আছে? এখন সবটাই ডিএম, এসপি এরা অপারেট করছে, ফলে তারা যে কাজগুলো করছে সেগুলো এই যে লক্ষ লক্ষ মানুষ আসছে তাদের জন্য করছে, আলো দিচ্ছে, জল দিচ্ছে, এবং সেখানে সেখানে কোথাও কোথাও আলোচনা করার যেখানে আছে সেটা আলোচনা করেছে, ঠিক আছে? এবার হয়তো সবার সাথে করতে পারেনি, হতে পারে আগামী দিনে সেই তাকেও ডেকে নেওয়ার চেষ্টা করতে হবে।
হুম।
অর্থাৎ আলোচনা করে করলে খুব ভালো হয়, এটা আমি একজন জনপ্রতিনিধি হিসেবে এটা বুঝি। কিন্তু এটা নয় যে আমি সব করছি, আমি তো নিমিত্ত মাত্র। আমি আছি, আমি এখানে আসছি, আমি শ্রদ্ধা জানাতে এসছি, এটা। আর এখন বললাম যে এই কে কি বলছে এগুলো আমাকে প্রশ্ন করে শুধু শুধু লাভ নেই।